ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ শো পিসের কালেকশন দেখাবো। ভাইয়া, তোমাদের এখানে সবচেয়ে কম প্রাইসে কি পাওয়া যায়? একশো দেড়শো টাকায় কি পাওয়া যায় বলো তো?
সবচেয়ে কম প্রাইসে আপনি ক্যান্ডেলগুলো পাবেন।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এটা আপনার অনলি দুইশো টাকা।
দুইশো টাকা, মানে একশো প্লাস টাকা থেকে শুরু হবে, দুইশো টাকায় শুরু হবে।
জি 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 হ্যাঁ, দুইশো দুইশো।
এই ক্যান্ডেলগুলো কত?
এটা আপনার একশো টাকা। এই ক্যান্ডেলটা একশো টাকা আছে, হ্যাঁ পাওয়া যাবে, একশো টাকা আছে,
তাহলে তো একশো টাকায় তো কিছু না কিছু আছেই। একশো টাকা থেকেই শুরু। আচ্ছা, একশো টাকা থেকে শুরু। এই ক্যান্ডেলগুলো বললো দুইশো, এগুলো দুইশো করে না?
দুইশো টাকা। এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ করে।
জি, এই একটা আছে আপনার তিনশো টাকা।
এগুলো কত করে? তিনশো টাকা।
এটা জি, এটাও আপনার ক্যান্ডেল, ব্যাটারি সিস্টেম, জি ব্যাটারি লাগে
ব্যাটারি সিস্টেম, ব্যাটারি লাগায় তারপর চালাইতে হবে। এটা ব্যাটারি লাগানো নাই, তার জন্য জ্বললো না। আমি এইটা একটু দেখাচ্ছি, এগুলো কত করে ল্যান্টার্নগুলো?
এইটা তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো টাকা, মানে একশো টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা ভাই, এই ক্যান্ডেল সেটটা কত? থ্রি পিসের ক্যান্ডেল সেটটা।
এটা আপনার থ্রি পিস ক্যান্ডেল সেট আমরা আগে সেল করতাম দুই হাজার, এখন তো প্রাইসটা কমছে।
আচ্ছা, সবকিছুর দাম বাড়ে, আর তোমার কি দাম কমে?
আপনার তিনটা সেট এখন পনেরোশো টাকা। জি কমছে।
আচ্ছা, একটু এই তিনটা একসাথে ধরো, তিনটা একটু একসাথে ধরো।
এটা আপনার জি এই তিনটা, এই যে এই তিন পিস পনেরোশো।
হ্যাঁ, তিন পিস হচ্ছে পনেরোশো। আমার বাসায় এই সাইজটা আছে। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি। আমি কিন্তু ভীষণ শৌখিন, মার্কেটে আসলে খালি হাতে বাসায় গেলে আমার ভালো লাগে না। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা পড়বে পঁচিশশো টাকা। এটা জি ঝুলাও রাখতে পারবেন, এখানে ক্যান্ডেল দিতে পারবেন আপনার ক্যান্ডেল দিলে অনেক, এটা পঁচিশশো, পঁচিশশো টাকা।
এটা ঝুলায় রাখলেও সুন্দর লাগবে। প্রাইস কত? প্রাইস পঁচিশশো। আমি এগুলো দেখাচ্ছি। এই এই যে ট্রেটা কত?
তো এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি,
আচ্ছা ভাইয়া, এটা দেখাও তো।
এটা আপনার ভিতরে বনসাই দেওয়া আছে, খুব সুন্দর ডেকোরেশন।
হ্যাঁ, বনসাই দেওয়া আছে, খুব সুন্দর। এটা কিন্তু আর্টিফিশিয়াল। এটার প্রাইসটা বলে দিচ্ছি সাতশো টাকা।
এটা আপনার সাতশো টাকা রাখবো।
টিস্যু বক্সটা দেখাই, সিরামের কাজ করা, সিরামের কাজ করা টিস্যু বক্সটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা কত আসবে?
এটা আপনার এক হাজার। এটা আপনার সম্পূর্ণ ফাইবারের।
এক হাজার, সম্পূর্ণ ফাইবারে।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা আপনার আটশো টাকা।
এটা হচ্ছে আটশো টাকা। নিচের এটা কত ভাইয়া?
ওটাও আটশো।
আটশো। পানির ফোয়ারা আমার বাসায় আছে, আমার কাছে ভীষণ ভাল লাগে পানির ফোয়ারা। এটার প্রাইসটা বলে দেই।
এটা আপনার পড়বে আপনার ষোলোশো টাকা।
তবে এই বলটা কিন্তু সাবধান, বলটা কিন্তু একদম সাবধান।
জি হ্যাঁ, বলটা সাবধান।
আমি কিন্তু কেনার পরে কিন্তু আমার বলটা ভেঙে গেছিল, অনেক কষ্ট করে আবার বল অ্যারেঞ্জ করা লাগছে। তাই বলটা খুব সাবধান। প্রাইসটা বলে দেই, প্রাইস প্রাইস বলে দেই ষোলোশো টাকা করে।
বল এক্সট্রা আপনার পাওয়া যায়, কিন্তু বল সাবধান রাখতে হবে। এটা ষোলোশো টাকা পড়বে।
তোমার হাতের বনসাই এটা কত?
এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর গ্রামোফোন এটা কত আসবে?
গ্রামোফোন এটা আপনার নশো টাকা পড়বে।
নয়শো টাকা।
যে এটা আপনার মিউজিক আছে খুব সুন্দর।
নিচে মিউজিকটা চালানোর দরকার নাই, কপিরাইট ইস্যু হবে।
জি,
আমি এটা দেখাচ্ছি গোল্ডেন কালার টিস্যু বক্স। এটা কত ভাইয়া?
এটা আপনার বারোশো টাকা পড়বে।
এটার সাথে কেউ যদি সুরাই সেট ম্যাচিং করে নিতে চান, আপনাদের দেখা যায় যে টিভির ক্যাবিনেটের ওখানে সাজায় রাখার জন্য নিতে পারবেন।
জি জি হ্যাঁ,
দুইটা একসাথে সুন্দর লাগতেছে কিন্তু, অনেক সুন্দর লাগতেছে, সেট ওয়াইজ মনে হচ্ছে। আচ্ছা ভাই, টিস্যু বক্সটা কত বললো জানো?
পনেরোশো টাকা রাখবে এটা।
পনেরোশো। আর এখানে সুরাই সেটটা
সুরাই সেটটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এখানে ফোনটা কত পড়বে ভাইয়া?
ফোনটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। এই যে ক্যান্ডেল স্ট্যান্ড, তিন পিসের ক্যান্ডেল স্ট্যান্ড, এটা কত পড়বে?
তিনটা সেট, এটা তিনটা সেট বত্রিশশো টাকা পড়বে, তিন পিস।
বত্রিশশো। আর এটা কত পড়বে?
এটাও বত্রিশশো, মডেল দুইটা।
বত্রিশশো। ফোয়ারাটা কত ভাইয়া?
ফোয়ারা এটা আপনার বড় সাইজ, এটা আপনার পাঁচ হাজার দুইশো টাকা পড়বে।
আর ছোটটা জানি কত বলছিলা?
ছোটটা ষোলোশো টাকা। এর ভিতরে আরো মডেল আছে আপনার, আমাদের সাথে যোগাযোগ করলে দেখাতে পারবো।
ষোলোশো টাকা। আমাদের কাছে ষোলো থেকে বিশটা মডেল আছে, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো, আপনারা অপেক্ষা থাকবেন।
জি জি।
কেক স্ট্যান্ডটা একটু কেক ডিশটা দেখাই। কেক ডিশটার প্রাইস কত?
কেক ডিশটা আপনার কেক ডিশটা আপনার তিন হাজার টাকা পড়বে, সম্পূর্ণ মেটাল,
তিন হাজার টাকা। কেক ডিশটা অনেক সুন্দর, আমাদের রায়হান ভাই কিন্তু দেখাচ্ছে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
আমাদের আরো কেক ডিশ আছে, আমরা ইনশাল্লাহ দেখো। ভাইয়া এই শপিং ব্যাগটা কত?
শপিং ব্যাগটা এটা আঠারোশো টাকা রাখতে পারবো ক্রিস্টাল।
এটা অনেক সুন্দর, আমি শপিং করতে অনেক পছন্দ করি। আর এইটা বাসায় সাজায় রাখলে, ফুল টুল দিয়ে সাজায় রাখলে অনেক সুন্দর লাগবে। এটার প্রাইসটা আমি বলে দেই
এটা এটা আপনার আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা। সুন্দর জিনিস দেখলে না চোখটা ওখানে আটকে যায়, এত সুন্দর জিনিস। তো আমি আপনাদেরকে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম, আরো অনেক নাইস নাইস জিনিস আছে আমি দেখাবো। উপরে এই যে এই ক্যান্ডিটা কত?
এই ক্যান্ডিটা আপনার পঁচিশশো টাকা। এটা আপনার মেটাল আর ক্রিস্টাল দেওয়া।
পঁচিশশো টাকা। এইটা আমার কাছে রেইনবো কালারটা আছে আমার বাসায়, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, রেনবো কালার পঁচিশশো টাকা।
এই দুইটা পাশাপাশি রাখলে কিন্তু সুন্দর লাগবে না এটার সাথে এটা সেট ওয়াইজ।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে, এটা আপনার ম্যাচিং আর কি।
আর কোনো কিছু যদি আপনাদের ম্যাচিং করা লাগে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ম্যাচিং করে দিতে পারবো।
জি জি।
হ্যাঁ, থ্রি পিসের এই যে ক্যান্ডেল স্ট্যান্ড, এটার দাম কত পড়বে?
এটা আপনার থ্রি পিস, এটা আপনার সিঙ্গেল সিঙ্গেল পঁচিশশো, বাইশশো, দুই হাজার ক্রিস্টাল।
আচ্ছা পঁচিশশো, দুই হাজার ক্রিস্টালের।
এগুলো আপনার টোয়েন্টি ফোর পার্সেন্ট ক্রিস্টাল দেওয়া এগুলোর ভিতরে আপনার।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ লেখা যেটা, এটা হাদিয়া কত ভাইয়া? শোপিস
এটা আপনার মিডিয়াম সাইজটা হাদিয়া রাখা বারোশো, আর বড় আছে আপনার এটা আছে পনেরোশো টাকা।
বারোশো।
আল্লাহ মোহাম্মদ আপনার ভিতরে আপনার কাবা শরীফ কাজ করা আছে আপনার হোয়াইট।
এটা হচ্ছে আল্লাহ মোহাম্মদ লেখা। আচ্ছা ভাইয়া, তোমাদের কাছে কি ক্রিস্টাল লুজ পাওয়া যায়?
জি পাওয়া যায়।
ক্রিস্টাল লুজ পাওয়া যায়, সেটার দামটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দিব, আপনারা দেখতে পারবেন।
জি
তো আমি যেটা করব সেটা হচ্ছে, আমি যেহেতু এই স্ট্যান্ডগুলো দেখাচ্ছিলাম, এগুলো পার কোনটার প্রাইস কত যেন বললাম?
এটা আপনার যে বড় সাইজটা পঁচিশশো, বাইশশো আর দুই হাজার ক্রিস্টাল।
পঁচিশশো, পঁচিশশো, বাইশশো, দুই হাজার।
জি, এগুলো আপনি খুলতে পারবেন পার্থক্য।
এটা কিন্তু আরো সাইজ আছে, এই দেখেন এটা কিন্তু আরো সাইজ আছে। আমি কিন্তু সিরিয়াল সেগমেন্ট ওয়াইজ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভাই এইগুলাতে আরো বড় না ওটা হচ্ছে, এটা একটু, এগুলো একটু দেখাও তো, একটু হাতে নিয়ে দেখো, যদি দেখো পরে আবার ভেঙে না যায়, আমার ভয় করে কাছে জিনিস দেখলে।
জি, এগুলো আরো বড় সাইজ। এগুলো বাসায় আপনার ডাইনিং টেবিলে, কর্নারে, যে কোনো জায়গায় এগুলো রাখবেন। এটা আপনার, এটা খুলে ওয়াশ করতে পারবেন, খোলা যাবে।
ওয়াও, আবার চাইলে না এইটা সরায়, চিমনিটা সরায়, এটার মধ্যে ক্যান্ডেল রাখলেও সুন্দর লাগবে।
জি হ্যাঁ, তিনটে সরে রাখতে পারবেন।
এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দে।
এটা আপনার বড় সাইজটা তিন হাজার, পঁচিশশো আর হলো আপনার বাইশশো।
তিন হাজার। আচ্ছা ভাইয়া, কোনো কারণে চিমনিটা যদি ভেঙে যায় এক্সট্রা চিমনি পাওয়া যাবে?
এক্সট্রা পাওয়া যায়, হ্যাঁ, আমাদের কাছে যোগাযোগ করলে এক্সট্রা আপনার পাঁচশো ছয়শো টাকা হবে।
এক্সট্রা কত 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 কত? পাঁচশো ছয়শো টাকা হবে, বেশি না।
জি, এরকম হবে।
আল্লাহ, এই আঙ্গুরটা কি সুন্দর, গ্রিন সবুজ আঙ্গুর ক্রিস্টালের।
জি হ্যাঁ, ক্রিস্টাল।
এটার প্রাইস কত?
এটা আপনার পড়বে পনেরোশো টাকা। এটা তিনটা কালার হয়, রেড, ইয়েলো,
পনেরোশো টাকা। তিনটা কালার হয়, রেড হয়, ইয়েলো হয়।
তিনটা কালার হয়। জি জি, আপনার সম্পূর্ণ ক্রিস্টালের।
দেখেন সম্পূর্ণ ক্রিস্টালের। এত সুন্দর আঙ্গুর থাকলে আর কিছু লাগে বলেন?
এটা সাইজ আছে, এই একটা সাইজ হবে আপনার বারোশো টাকা,
দুইটা একটু পাশাপাশি রাখো, আমি একটা ছবি নিয়ে নিই। হ্যাঁ, আগের মতো, আগের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু জুম আউট, হ্যাঁ জুম জুম ইন করে নেই। দেখেন কি সুন্দর। এটা কত বললাম?
এটা বারোশো আর এটা পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো। সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমি আপনাদেরকে এখানে যা আছে আমি পুরো দোকানটা আমি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেই। পরবর্তী এপিসোডে আরো জিনিস দেখাবো, সেই জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটা লাইক ফলো করে রাখতে হবে। তো আমি আর কথা না বাড়াই আমি রায়হান ভাইয়ার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। যারা পেজ থেকে দেখছেন তারাও প্রোডাক্ট নিতে পারবেন, যারা চ্যানেল থেকে দেখছেন তারাও প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
জি হ্যাঁ। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়।
দুশো একানব্বই নম্বর শপ, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো এগারো নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।